চিত্রনায়িকা শবনম Bubly নিজের কাজ দিয়ে গত বছর পেয়েছিলেন সেরা নায়িকার তকমা। চলতি বছর মুক্তি পেয়েছে তার দুটি Cinema, যার মধ্যে দেয়ালের দেশ সিনেমায় অভিনয়ের জন্য পেয়েছেন প্রশংসা। এরই মাঝে সম্প্রতি জানা গেল নীল টিপ নামে নতুন সিনেমায় কাজ করছেন শবনম Bubly. তবে চিত্রনায়িকা জানালেন নীল টিপের এই খবরটি এমন নয়, চূড়ান্ত কিছু হলে অফিসিয়ালি জানাবেন তিনি।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে থেমে আছে Cinema ইন্ডাস্ট্রি, নেই কোনো নতুন সিনেমার খবর। তবে এরই মাঝে জানা গেল Bubly র নতুন সিনেমার খবর। যদিও নাম ও শুটিং কবে হচ্ছে তার কিছুই ঠিক হয়নি এখনও, হবে কিনা পাওয়া যায়নি তারও নিশ্চয়তা। তবে খবর ছড়িয়েছে মেহেদী হাসানের নীলটিপ সিনেমায় দেখা যাবে Bubly কে, দ্রুতই শুরু হবে শুটিং। সম্প্রতি নির্মাতা Bubly ও সিনেমাটির প্রযোজকের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে, সেই থেকেই চর্চা শুরু। সত্যটা খোলাসা করলেন Bubly, জানালেন নতুন Cinema নীলটিপের বিষয়টি সঠিক নয়। সিনেমার নাম এখনও ঠিক হয়নি। এক বছর আগে ঈদের প্রজেক্টের জন্য চুক্তি হয়েছিল তাদের সাথে। এবার কদিন আগে গল্প পরিকল্পনা ও শুটিংয়ের সময় সহ বেশ কিছু নিয়ে আলোচনা হয়েছে মাত্র, এর বেশি কিছু না। ঠিক হয়নি কোনো কিছুই। তেমন কিছু হলে নতুন সিনেমার খবর নিজেই জানাবেন অফিসিয়ালভাবে। এদিকে নির্মাতা মেহেদী হাসান জানান, Bubly র সঙ্গে তাদের কথা হয়েছে। নাটকের একজন অভিনেতাকে নিতে চান Bubly র বিপরীতে, তবে সেটা চূড়ান্ত নয় এখনও। অন্যদিকে Bubly র বেশ কিছু Cinema রয়েছে মুক্তির অপেক্ষায়। সে তালিকায় আছে সিয়াম আহমেদের কামব্যাক Cinema জঙ্গলি, রোশনের বিপরীতে তুমি যেখানে আমি সেখানে, প্রেম পুরাণ, কলকাতার Cinema ফ্ল্যাশব্যাকের মতো সিনেমাগুলি। Ahmed Tauquir, showbiz tonight.